দক্ষিণ কোরিয়া উত্তর পূর্ব এশিয়ার একটি দেশ, যা কেন্দ্রীয় উপদ্বীপের দক্ষিণ অংশটি নিয়ে গঠিত। এর সরকারি নাম কোরিয়া প্রজাতন্ত্র। কোরিয়ার ভাষা দেহান মিনগুক। দক্ষিণ কোরিয়ার উত্তরে উত্তর কোরিয়া, পূর্বের জাপান সাগর, দক্ষিণে ও দক্ষিণের পূর্বে কোরিয়ার প্রণালী, যা জাপান থেকে দেশটি পৃথক করেছে, এবং পশ্চিমে পীত সাগর। সিউল হচ্ছে দক্ষিণ কোরিয়ার বৃহত্তম শহর ও রাজধানী। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে কোরিয়া উপদ্বীপের উত্তর অংশটি সোভিয়েত ইউনিয়নের সেনারা এবং দক্ষিণ অংশটি মার্কিন যুক্তরাষ্ট্রের সেনারা দখল করে রেখেছিল। 1948 সালে এ থেকে উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া রাষ্ট্রদ্বয়ের আবির্ভাব হয়। 1950 থেকে 1953 সাল কোরিয়ার যুদ্ধের পরে ধ্বংসাপ্ত দক্ষিণ কোরিয়ার 1990 সালে এসে বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতিগুলো একটিতে পরিণত হয় এবং সেই সঙ্গে কোরিয়া এশিয়ার চার ড্রাগনে পরিণত হয়। ইতিহাস। অভিভূত কোরিয়ার মূলত জাপানিদের দখলে ছিল। 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে হেরে যাবার সময় জাপানিরা সমাজতান্ত্রিক দেশ সোভিয়েতের ইউনিয়নের কাছে আত্মসমর্পণ করে। তার ফলে অভিভূত কোরিয়া দুই ভাগে ভাগ হয়ে যায়। কোরিয়ান মুদ্রা হচ্ছে উয়ন বলা হয়ে থাকে সাউথ কোরিয়াতে। 1950 সালে সমাজতান্ত্রিক দেশ সোভিয়েতের ইউনিয়নের মতাদর্শের সমাজতান্ত্রিক বলে চলে যায়। অন্যদিকে দক্ষিণ কোরিয়া পুঁজিবাদী আমেরিকার মতাদর্শের এর পুঁজিবাদী বাঁকে যোগদান করে। তখন থেকে কোরিয়া দুইটি ভিন্ন নাম যথা উত্তর এবং দক্ষিণ কোরিয়া নামে বিভক্ত হয়। এই দুটি দেশ তখনই পরিণত হয়। এটা হচ্ছে সেই ফ্ল্যাগ, উত্তর কোরিয়া বিভক্ত হওয়ার পর আকাশে তখন এই ফ্ল্যাগটা উত্তোলন করা হয়, যা উত্তর কোরিয়া ফ্ল্যাগ নামে পরিচিত সর্বক্ষেত্রে, সর্বদেশের কাছে।
উত্তর কোরিয়ার রাজধানী হয় পিংয়াং আর দক্ষিণ কোরিয়ার রাজধানী হয় সিউল। উত্তর কোরিয়ার মিলিটারি প্রশাসনিক ব্যবস্থা। দক্ষিণ কোরিয়ার প্রশাসনিক ব্যবস্থা একটি রাষ্ট্র প্রতিনাশিত বহুদলীয় প্রতিনিধিত্ব। Korean flag red, blue, white, black, এতগুলো কালার মিলে কোরিয়ান ফ্ল্যাগ হয়ে থাকে। 1 2 3 4, মোট চারটি কালারে কমিউনিকেশন কোরিয়ান ফ্ল্যাগ। 1948 সালে থেকে দক্ষিণ কোরিয়া সংবিধান পাঁচটি বড় সংশোধনীয় আনা হয়েছে। প্রতিটি সংশোধনী একটি নতুন প্রজাতন্ত্রের সূচনা হিসেবে গণ্য করা হয়। বর্তমান প্রজাতান্ত্রিক 1908 থেকে দক্ষিণ কোরিয়ার সংবিধানে পাঁচটি বড় সংশোধনী আনা হয়েছে। প্রতিটি সংশোধনী একটি নতুন নতুন প্রজাতন্ত্রের সূচনা হিসেবে গণ্য করা হয় এবং বর্তমান প্রজাতান্ত্রিক 1988 সালে সংবিধান সংশোধনীর পরে বহাল হয়েছে। Korean dish you must eat well in South Korean. এই খাবারগুলো কোরিয়ানরা অনেক পছন্দ করে। এগুলো হচ্ছে তাদের রেগুলার ফুড, তারা রেগুলার সেবন করে এবং পাওয়া যায় তাদের মাঝে। সাউথ কোরিয়ার বেশিরভাগ খাবারই পর্ক থাকে, এটানে থাকে না। বুলগোগি অনেক পছন্দের খাবার সাউথ কোরিয়া। ভাষার ক্ষেত্রে বিদেশি ভাষাভাষী মানুষের জন্য কোরিয়ান ভাষা প্রথম অবস্থায় বেশ কঠিন বলে মনে হবে। কোরিয়ান বর্ণমালায় স্বর্ণ অক্ষর। কোরিয়ান বর্ণমালায় 10 প্রজাতির স্বরবর্ণ রয়েছে। সাউথ কোরিয়ার ঘনত্ব 560 কিমি। সময় অঞ্চল UTC+9 কোরীয় মান সময়। ডান দিক, এদিকটা তারা গাড়ি চালায়।
মুক্তিযুদ্ধ ঘোষণা 1 মার্চ 1919 দেজুরি। স্বাধীনতা জাপান হতে আগস্ট 15, 1945। প্রথম প্রজাতন্ত্র আগস্ট 15, 1948। জাতিসংঘের স্বীকৃতি সেপ্টেম্বর 17, 1982। সংবিধান গঠন ফেব্রুয়ারি 25, 1988। প্রথম রাজা গঠিত অক্টোবর 3, 2333 BC। পানি 0.3%।